এত কিছু হওয়ার পরে তাকে মনে করেন এত কিছু মার শ্রদ্ধাতে পারেনি, মনে না বাকি জীবনটা শ্রদ্ধাতে পারবো। যেহেতু ডিভোর্স হয়ে গেছে, আল্লাহ যা করছে ভালোই করছে, সে সুখে থাক ভালো থাক। আমি কোনোদিন ওর কাজে যে কার সাথে কাজ করলো আমি কোনোদিন বাধা নেই, ম্যাক্সের সাথে করলো না এর সাথে করলো ওর সাথে, আমার কোনোদিন অভিযোগ নেই। এগুলো খুব কষ্টই দেয়, কারণ আমি একটা জিনিসই মেনে নিতে পারি না।
আচ্ছা, রিয়া
আমি বললাম না যে মারে পিঠে আদর করে নামাজ পড়ে কোরআন শরীফ পর্যন্ত পড়ালে শোয়ার পর সে মনে করেন, এবং সে আমাকে বাসায় বলে আমি বাসায় ঘুমাচ্ছি, রাত্রে বাসায় দেখি সে বাসায় না দেখি বাড়ে। তো এর থেকে আর কি দুঃখ বলি, তার উপর কতটা ভালোবাসা জন্ম হতে পারে ভাই ঘৃণা ছাড়া। এই সেই ঘৃণার কথা মনে হলে না, যখন ওই মধু সম্পর্কের কথা একটুর দিকে নিয়ে যেতে ঘৃণার কথা যখন মনে হয় তখন আর ভালোবাসার কথা মনেই হয় না আর কি। তার মনে করেন এই যে মনে করেন কিছু হলে বাড়ে যাওয়া মদ খাওয়া এই জিনিসগুলো খানা চোখের ভাষা, এই মানে ওর কুৎসিত চেহারাগুলো আমার চোখের সামনে ভাষা ওঠে, ভালো কিছু ভাষা ওঠে না, যে ভাষাই ওঠে না, খারাপ জিনিস খালি ভাষা ওঠে।
ভালো কোনো জিনিস বেশি
ভালো হলে একটা লোকের মনে করে 92% ভালো, 94% খারাপ হলে 52% ভালো হতে পারে, কিন্তু তার 52%ই খারাপ, 94% ভালো। তাই খারাপের সংখ্যা বেশি হলে ভালো জিনিসটা কিন্তু সামনে আসে না। ছোট বাড়ি থেকে দেয়নি আমার ওকে নিয়ে গ্রামে বাড়ি থাকার ভালো জায়গায় ছিল না, ওদের বেড়ার বাড়ি ছিল 2-3টা, সেটা কোনো নিয়ে যাওয়ার সাহসই পায়নি বাড়ি ঘর, কেবল আর এটা ঘর বাড়ি করতেছে।
আচ্ছা, আপনি
আর নিয়ে যাওয়ার মতো জায়গা থাকলে তো আমাকে নিয়ে যাবে কোনোদিন, নিয়ে যাবে করতে।
আপনার শ্বশুর,
তাদের তো মনে করেন ভাই নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকলে তো নিয়ে যাবে, তারা তো বড় বড় কথা বলে না। সে বলে আপনি মিডিয়ার সামনে বলছে আমাকে আমার বাবা বিজনেসম্যান, 6তলা বাড়ি আছে, 6তলা বাড়ি থাকলে সে ভাড়া থাকে কেন? ওই যে বলে 6তলা বাড়ি আছে, মিথ্যা কথা, আপনি 6তলা বাড়িটা দেখাবেন কই, ঠিক আছে? এবং মনে কর বাবা কয় বিজনেস কর, বাবা হলে বাইক ছেড়ে দেয়, সঙ্গে ইয়ে করে গরু করবে না, গরু চড়াই গরু, বুঝছেন? এগুলো দুই ভাই বেকার, দুই ভাই বয়স থেকে বেকার, দুই ভাই দুই বউ হলে আছে, দুই ভাই দুই বোনের দুটো বাচ্চা পালে। ওরা এই কথা বলে মানে বড় বড় কথা বলে মানে ওরা দুই বোনে মিলে বাড়ি কিছু নাচ গান করে কিছু টাকা জমে ঢাকাতে এক থেকে জায়গা কিনে বাড়ি করবে, সেই পরিকল্পনা করতেছে।
আচ্ছা আপনার,
মনে করেন জীবিত আছে আমার বাবা মনে 32 দিন থাকলো, একদিন আমার শ্বশুর শাশুড়ি কেউ কোনোদিন মনে করেন আসেনি আমার বাবাকে দেখতেও, ওকে পরিবারে একটা লোক কোনোদিন পায়নি। এমন কর বোন আপন একই বাড়িতে খায় একই জায়গাতে কোনোদিন সে জানি।
আচ্ছা আপনার শ্বশুর
ভালোবাসছি খালি রিয়া নামে মেয়ে, রিয়া নামে মেয়েটাকে ভালোবাসছি। সে কোথায় থেকে এসেছে, তার পরিবার কি, সে কেমন, আমি এসব দেখিনি। আমি চাইছি সে শুধু আমার কথা মতো চলবে, আমাকে ভালোবাসবে, আমার বাবা মাকে সেবা করবে, আমার আর কিছু দরকার ছিল না।
রিয়া মনি যদি এখন আপনার জীবনে আবার কামব্যাক করে, আপনি কি গ্রহণ করবেন?
প্রশ্নই ওঠে না। না, আমার পরিবার থেকে তাকে কোনোদিন আমার মা যে এতদিন বাঁচা রেখে তাকে বাসায় উঠাবে না গেল। এবং মনে করেন আমি মনে করেন যে জায়গা
7 লাখ টাকা। রিয়া মনি দাবি করেছিল 10 লাখ টাকা কাবিন হয়েছে।
সেটাকে তো আপনি বলছিলাম যে ওনার কাবিল নামাটা দেখাতে বলবেন, আপনাকে কেন বলছিলাম যে কাবিল নামা দেখাতে পারে না কেন?
আচ্ছা, তাহলে আসল কথা হচ্ছে 7 লাখ টাকা কাবিন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আমরা এখন ইতির কাছে যাই। ইতি, রিয়াজের সাথে আপনার সম্পর্ক টানা পড়া আমরা এই মুহূর্তে জানি। তো আপনার সাথে আপনার স্বামী রিয়াজের সংসার জীবন কতদিন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ।
আপনার কোনো সন্তানাদি আছে?
না।
3 বছরে কোনো সন্তানাদি নেই?
না।
সন্তান হয়নি বা নেননি না কোনটা কি হয়েছে একটু বলবেন?
আমি আর ও চাইছিলাম, যেহেতু ওর বাবা নাই, ছোট থাকতে ওর বাবা মারা গেছে, ওর মা ওরে রাইখা অন্য জায়গায় চলে যায়, তোর মার অন্য জায়গায় বিয়ে হয়। তো নিজে বলতে আর কিছুই নেই, যেটুক বাড়ি ফিরে আছে এটা ওর চাচা। তো ভাবছিলাম ইউটিউবে যেহেতু কাজ দুজনই করতেছি, তো দেখি চেষ্টা করি ইউটিউবতে কিছু হইলে জায়গা সম্পত্তি বা একটা বা ঘর বাড়ি কইরা ওই নিজের মতো বিজনেস করবো, বাসা থাকবো, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা ভালোভাবে মানে চলাফেরার চেষ্টা করবো। এইটাই মানে একটা আশা নিয়ে ছিলাম আর কি, যেটা হইলো না এর আগে সব শেষ।
আচ্ছা, এখন আপনার স্বামী রিয়াজ রিয়া মনির সঙ্গে ভিডিও করছে, ড্যান্স করছে,
হ্যাঁ,
এ ভাই, আপনি আমগো ছবি নেন।
সে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় পাবলিশ হচ্ছে। তো এখন আপনার নারী হিসাবে আমরা তো জানি একজন নারী সবকিছু দিতে পারে, কিন্তু স্বামীর ভাগ কখনো কাউকে দিতে পারে না। তা আপনার কখনো কষ্ট হয় কিনা এই বিষয়টা নিয়ে?
না না, এই বিষয় নিয়ে আমার কোনো কষ্ট হয় না। স্বামীর মতো স্বামী হইলে ওই স্বামীর ভাত কেউ দেওয়া যায় না, কিন্তু এরকম স্বামী হইলে নিজে থেকে ছাইরা দেয় মানুষের। ওর মতো, ওর ক্যাটাগরির মতো স্বামী যার কপালে জুটবে সেই স্ত্রী নিজে থেকে ছাই। ওই যদি আমার না ছাড়তো আমি নিজে থেকে হয়তো ওনাকে ছেড়ে দিতাম। আল্লাহ যা করছে ভালোই করছে, উনি আমার ছেড়ে দিচ্ছে। আর রিয়া মনি আমার উপকার করছে, আর কিছুই না।
আচ্ছা, এই যে।